ইসলামে কি ছোঁয়াচে রোগ আছে যখন করোনা ভাইরাস আসলো তার আগ পর্যন্ত আমি নিজেও বিশ্বাস করতাম যে ইসলামে ছোঁয়াচে রোগ নাই বিশ্বাস করতাম কোথায় থেকে যখন নুখবাতুল ফিকার উসুলে হাদিসের একটি বই আমি আব্দুল খালেক সালাফি উস্তাজির নিকটে পড়েছিলাম তো ওই উসুলে হাদিসের বইয়ে বাহ্যিকভাবে পরস্পর বিপরীত অর্থবোধক হাদিসের মধ্যে কীভাবে সামঞ্জস্য তৈরি করা যায় এই বিষয়ের উপর আলোচনা করতে গিয়ে হাফেজ ইবন হাজারী আবার বলছি বাহ্যিকভাবে পরস্পর বিরোধী বাহ্যিকভাবে এক হাদিস একরকম আর এক হাদিস আর এক রকম বাহ্যিকভাবে পরস্পর বিরোধী দুটি হাদিসের মধ্যে কীভাবে সামঞ্জস্যতা সমাধান আনা যায় এই বিষয়ক আলোচনায় হাফিজ ইবন হাজার আসকালানি সেখানে ছয়াচেরোগ সম্পর্কে বর্ণিত আল্লাহর রাসুলের পক্ষ থেকে বাহ্যিকভাবে পরস্পর বিরোধী দুটি হাদিসের মধ্যে সামঞ্জস্য দিয়েছেন ওখান থেকে আমি বিশ্বাস করতাম যে ছোঁয়াচে রোগ নাই বাহ্যিকভাবে পরস্পর বিরোধী হাদিসের উপর এই যে একটা আলাদা বিদ্যা আলাদা জ্ঞান যার উপর আদি যুগ থেকে আইমায় কেরাম বই পুস্তক লিখেছে ইতলাফুল হাদিসের উপর ইমাম শাফি বই লিখেছেন ইবনু কোথায় কোথায়বা বই লিখেছেন তা আবিল ও হাদিস তার ইমাম হাজিমি বই লিখেছেন এরকম বড় বড় আলেম বাহ্যিকভাবে পরস্পর বিরোধী হাদিসের উপর বই লিখেছেন এবং হাদিসের যত ব্যাখ্যা গ্রন্থ আছে সব ব্যাখ্যা গ্রন্থের মৌলিক কাজ থাকে পরস্পর বিরোধী হাদিসের মধ্যে সামঞ্জস্য দেওয়া কেননা যারা নাস্তিক তারা অনেকভাবে চেষ্টা করে এই সমস্ত হাদিসগুলো পেশ করে মানুষকে ইসলাম থেকে দূরে নিয়ে যেতে যেমন তারা পেশ করে আল্লাহ তো মিথ্যা বলা হারাম করেছে মহাপাপ তাহলে ইব্রাহিম আলাহ সাল্লা সালাম কেন মিথ্যা বললেন পরস্পর বিরোধী আমল শরীয়তের মধ্যে তখন মহাদ্দেশরা তার উত্তর দিয়েছে যে ইব্রাহিম সালাত সালাম তিনি কোনো মিথ্যা কথা বলেননি যতগুলো বলেছেন সবগুলোই সত্য কথা কিন্তু বাহ্যিকভাবে মনে হচ্ছে মিথ্যা ইব্রাহিম আলি বলেছে শোন তোমরা বলছো কে ভেঙেছে ওই বড়জনকে জিজ্ঞেস করো যদি সে কথা বলতে পারে তাহলে তাকে জিজ্ঞেস করো তো পরের বাক্য দিয়ে উনি স্পষ্ট করে দিয়েছেন যে উনি মিথ্যা বলছেন না কেন দুনিয়ার সবাই জানে যে ওই বড় মূর্তিটা কথা বলতে পারবে না আমরাও আমাদের সচরাচর বক্তব্যে কথাবার্তা এই ধরনের বাক্য চলে আসে যে যদি সে আবার জন্ম নেয় তাহলে এটা হবে বা ঘটবে বা এটা করবে বা এটা হতো কিন্তু এটা তো সম্ভব নয় সুতরাং এটা মিথ্যা কথা নয় উনি বলেছেন যদি কথা বলতে পারে তো বড় মূর্তিকে জিজ্ঞেস করো তো বড় মূর্তি তো কথাই বলা জানে না তাহলে আসলে ও ভাঙ্গেনি এটা সবাই জানে আর যেটা সবাই জানে সেই বিষয়ে কথা বললে ওটা মিথ্যা নয় বরং উনি অন্য কিছু বোঝানোর জন্য এটা বলছেন যে তোমরা যে কথা বলতে পারে না তার এবাদত করো কেমনে এটা বোঝানোর জন্য বলছেন তো এইভাবে মহাদেশরা যত পরস্পর বিরোধী হাদিস আছে সবগুলোর মধ্যে কিভাবে সামঞ্জস্য করা যায় তার বিস্তর আলোচনা তো সেই আলোচনায় প্রথম যখন করোনা ভাইরাস আসলো তখন মিডিয়ার চাপে জন হপকিন্স বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডাব্লু এইচ ও হু সারাদিন রিপোর্ট জাতিসংঘের তৎপরতা দেশ বিদেশের যারা মিডিয়া নিয়ন্ত্রণ করে সাংবাদিকদের নিয়ন্ত্রণ করে এখন যারা ভোটে জিতলো আমেরিকাতে জো বাইডেন এটা কোন দলের জো বাইডেন কোন দলের ছিল কে বলতে পারবেন হ্যাঁ ডেমোক্রেটিক দলের ছিল না রিপাবলিকান তো যারা ডেমোক্রেটিক দলের থাকে এদের হাতে থাকে পৃথিবীর মিডিয়া দলের সাথে পৃথিবীর রাজনীতির সম্পর্ক দলের সাথে মনে করেন আওয়ামী লীগের সাথে পৃথিবীর রাজনীতির সম্পর্ক বিএমপির সাথে পৃথিবীর রাজনীতির সম্পর্ক দেশের নয় তো জো বাইডেনেরা যেই দলের এই দলের হাতে সারা পৃথিবীর দেশের সব মিডিয়া সব চলচ্চিত্র জগতে যারা কাজ করে তারা তাদের গ্রুপের আর ডোনাল্ড ট্রাম্প যেই গ্রুপের তাদের হাতে এগুলো নাই এইভাবে পৃথিবী দুই ভাগে বিভক্ত হয়ে রাজনীতি হয় তো যাদের হাতে মিডিয়া আছে আর জিনিস মাথায় রাখবেন কোনো কিছু ঘটলে সাথে সাথেই বিশ্বাস করতে হবে সাথে সাথেই মেনে নিতে হবে এটা ঠিক নয় কোনো কিছু ঘটার পিছনে পর্দার আড়ালে অনেক কারণ থাকে যেমন কালকে যমুনা টিভিতে একটা রিপোর্ট দিয়েছে যে ইদানিংকালে গত চার পাঁচ মাসে চীনের অর্থনীতি যত মজবুত যত শক্তিশালী বিদেশি ইনকাম করেছে অতীতে করেনি কেন করেনি প্রথম করোনা ভাইরাস চীনে আসছিল সত্য হোক মিথ্যা হোক প্রথম করোনা ভাইরাস তারাই নিয়ন্ত্রণ আনতে পেরেছে সত্য হোক মিথ্যা হোক এখন যত মাস্ক যত কিছু আছে করোনা ভাইরাস থেকে বাঁচার ওষুধপাতি সব কে বিক্রি করতেছে ছিন বিক্রি করতেছে কোটি কোটি টাকার বিজনেস চলতেছে যমুনা টিভির রিপোর্ট গতকাল পরশু দিনের তো করোনা ভাইরাসের এই ধোঁয়া যে বিজনেসের জন্য তৈরি করা হয়নি কে বলতে পারবে এখন টিকা বিক্রি করে কোটি কোটি টাকা ইনকাম করা হবে লাখ লাখ কোটি ডলার ইনকাম হবে কি বিক্রি করে টিকা বিক্রি করে এখন মানুষ ভয় পেয়েছে করোনা ভাইরাস থেকে বাঁচতে হবে তো টিকা নিতে হবে তো অনেক রাজনীতি থাকে প্রত্যেকটার পিছনে সুতরাং সহজ সরলভাবে সব কিছু বিশ্বাস করে নেওয়া ঠিক নয় তো যখন করোনা ভাইরাস আসলো তখন মিডিয়ার চাপে ফতোয়া এমনভাবে উল্টাতে লাগলো এমনভাবে পরিবর্তন হতে লাগলো যে এবং মানসিক চাপ এমনভাবে ক্রিয়েট হতে লাগলো যে আমরাও পরিবর্তন হয়ে গেলাম আমি নিজেও আমি নিজেও এই বগুড়ার মাটিতে এই বছরই শেষ প্রোগ্রাম যেটা হামিদপুরে করেছি গাবদলি হামিদপুর সেই প্রোগ্রামে আমার বক্তব্য আছে যে ছচেরোগ আছে ওই প্রোগ্রামের কোনো শ্রোতা আছেন কি আমি জানি না ওই প্রোগ্রামে আমার মুখের বক্তব্য আছে যে রোগ আছে কিসের প্রভাবে বলেন তো মিডিয়ার প্রভাবে কেন আমি আসার আগে গুগুলে সার্চ দিলাম যে এই বিষয়ে যেহেতু কথা বলবো একটু সার্চ দিয়ে যাই তো সুবুতুল আদোয়া ফিদ্দিন বা আদোয়া যেটা সংক্রামক রোগ ছঁচ রোগ দিনের মধ্যে আছে কিনা ইসলাম মানে কি না তো গুগলে সার্চ দিলে এই যুগের যারা ওয়েবসাইটে বেশি অ্যাক্টিভ অনলাইন ফেসবুকে যারা বেশি অ্যাক্টিভ যেমন গুগলে বাংলায় সার্চ দিলে আপনি আমাকে পাবেন ইভিনে তাইমিয়াকে পাবেন না পাবেন বিনে গুগল ইউটিউবে সার্চ দিলে আপনি আবদুল্লাহ বিন ওমরকে পাবেন আব্দুল্লাহ বিন আব্বাসকে পাবেন হ্যাঁ আবু হরেকে পাবেন আহমদ বিন হাম্বাল আবু দাউদকে পাবেন পাবেন না বোখারি মুসলিম পাবেন পাবেন না আপনি আমাকে পাবেন তো আমিও গুগলে সার্চ দেওয়াতে এই যুগের যারা আলেম ওলামা আছে তারা বড় মাপের আলেম আমি তাদেরকে শ্রদ্ধা করি তারা সহি আকিদা আহলে হাদিসের আলেম তাদের দুই একটা ওয়েবসাইট পড়ে আমি দেখলাম তারা সবাই লিখেছেন যে যেহেতু করোনা ভাইরাসের আলোচনা চলতেছে যে রোগ আছে তবে আল্লাহর ইচ্ছায় সংক্রমিত হয় ওইটা পড়ে আমি আগে থেকে বিশ্বাস করতাম ছঁচ রোগ নাই কেন নুকমাতুল ফিকার ইবনু হাজার আসকালানির কথা পড়ার পর থেকে ছাত্র অবস্থায় থেকে ওই পড়ে তখন আমি ওইভাবেই বক্তব্য দিলাম এবং মনে মনে ভাবতে লাগলাম যে আব্দুর রাজাক বিন ইউসুফ আমার পিতা হওয়ার পরও এত কঠোর আর এত শক্তভাবে যে বলতেছে রোগ নাই এটা ভুল হচ্ছে এটা আমি নিজে মনে করতাম এবং যখন পরস্পর বিরোধী বক্তব্য চলে গেল তখন অনেকেই জিজ্ঞেস করেছে যে বাপ রকম বলে বেটা আর এক রকম বলে যদিও একদল মানুষ আছে যারা বলতেই থাকে যে বাপ যেটা বলে বেটা সেটার সাফাই গাই একদল মানুষ কিন্তু আছে কিন্তু এটা হচ্ছে ডাহা মিথ্যা অপবাদ ডাহা মিথ্যা অপবাদ বহু কিছুই পাবেন সবসময় মিল থাকবে কথা ভুল কেননা স্বাধীনভাবে কোরআন হাদিস পড়েছি আব্বু কোনো দিন সবসময়ই তিনি গুরুত্ব আরোপ করেছেন স্বাধীনভাবে কোরআন হাদিস বোঝার প্রতি তার সবসময় একটা নাসিহা থাকে এবং ফতোয়া বোর্ডে যেই দিন থেকে বসা শুরু করেছি মাসিক আল ইতেসামের তখন থেকে আমি আর জিনিস বুঝতে শিখেছি যে হাদিস থেকে ইস্তেদলাল করার ক্ষেত্রে তার নজির পাওয়া দুষ্কর খুব কঠিন মানুষ ফতোয়া খুঁজতে গিয়ে অনেক কিছু বের করে নিয়ে আসে কিন্তু তিনি ফতোয়া খুঁজতে গিয়ে যে ফতোয়া দিবেন তার এই যোগ্যতা অনেক বেশি যে ওই ফতোয়ার উপর সরাসরি নাস পেশ করতে পারে এটার এই বৈশিষ্ট্যটা মহাদ্দিজদের মধ্যেও আছে তো উনি সবসময় নাসিহা দেন যে তোমরা যখন ফতোয়া লেখবা খুঁজবা বলবা তখন আলবানী ইবনু তাইমিয়া ইবনুল কাইম আহমাদ বিন হাম্বাল শাওকানি ইবনু হাজম এনাদের ফতোয়া ইমাম যিনি সানিমানি এনাদের ফতোয়া এবং ভারত উপমহাদেশে আব্দুর রহমান মুবারকুরী যারা পাক ভারতের বড় আলেম আছেন তাদের ফতোয়া সামনে রাখবে এটা তার উপদেশ তো তিনি কোনোদিন বলেননি যে ফতোয়া বলার সময় তোমরা আমারটা সামনে রাখবা এটা কোনো দিন বলেননি যে ফতোয়া দেওয়ার সময় আমি কি বলেছি সেটা সামনে রাখিও কেননা তার জীবনেই এরকম বহু ঘটনা আছে যে যখন তিনি মাসিক আত্মাহারিকের ফতোয়া বোর্ডে কাজ করতেন বহু ঘটনা আছে ফতোয়া দিয়েছেন ভুল হয়েছে হাদিস জয়ীফ প্রমাণিত হয়েছে আবার ফতোয়া পরিবর্তন করেছেন এরকম বহু ঘটনা আছে অসংখ্য অগণিত ঘটনা আছে সুতরাং এই দাবি উত্থাপন করা যে উনি যেটা বলেন সেটা কি উনি কেয়ামত পর্যন্ত ঠিক বলেন চূড়ান্ত বলেন ওনার ফতোয়ায় নাকি ভুল হতে পারে না যদি আহমদ বিন হাম্বালের ফতোয়াই ভুল হয় এ কথা ভুল উনি নিজেই ওনার জীবনে বহু ফতোয়া পরিবর্তন করেছেন যার অনেক রেকর্ড আছে অনেক উদাহরণ আছে তাহলে কিয়ামত পর্যন্ত পরিবর্তন হবে না আম গাছে জাম ধরলে সুই যদি জাম ধরেও যেতে পারে তবু আমার কথার মধ্যে সুই ঢুকানো যাবে না এটার উদ্দেশ্য এটা তখন বলেন যখন বোখারি মুসলিমের হাদিসের অনুবাদ করেন তখন যে এটা বোখারি মুসলিমের হাদিস আমি অনুবাদক মাত্র এই হাদিসের মধ্যে সুই ঢুকানো যাবে না এখন কেউ দুই একটা আব্দুর রাজাক বিন ইউসুফের বক্তব্যগুলো সম্পর্কে সমস্যা হচ্ছে যারা অভিযোগ তোলে তারা দুই একটা বক্তব্য শুনে অভিযোগ করা শুরু করে সব বক্তব্য যদি সে শুনতো এবং তার সম্পর্কে জানতো তার সাথে উঠা বসা করতো তাহলে সে বুঝতে পারতো যে আসলে কি কাহিনী এখন আব্দুর রাজাক বিন ইউসুফের সামনে জালসার শেষে যে প্রশ্নগুলো দেওয়া হয় এরকম বক্তা বাংলাদেশে কেউ নাই যে গড়ানে প্রশ্ন পড়ে আর উত্তর দেয় কেউ নাই আমি আবদুল্লাহ নিজেও আগে প্রশ্ন পড়ি এই প্রশ্নের উত্তর দেওয়া যাবে না যাবে না যদি উত্তর না দেওয়া যায় তাহলে পড়ি না রেখে দিই সব বক্তাই তাই করে প্রশ্ন পড়ে এই প্রশ্নের উত্তর দেওয়া যাবে না যাবে না তাহলে রেখে দিলাম এটা দেওয়া যাবে না রেখে দিলাম মাঝে মধ্যে বগুড়াতে আসলে আব্দুল সালাম আমার সাক্ষী আছে পাশে বসে থাকে আমি বলি যে পড়ে দেন যেটা দেওয়া যাবে না ওটা দিয়ে না গড়ানে ফতোয়া প্রশ্ন পড়ে আর পড়ে উত্তর দেয় একমাত্র আব্দুরা আর এক বাক্যে উত্তর দেয় তাই এখন প্রোগ্রাম শেষ হয় সাড়ে বারোটা একটাই যাওয়া লাগবে রাজশাহীতে সকাল আটটায় ক্লাস ধরতে হবে আর জনগণ সাধারণ জনগণকে যদি আমি বলতে থাকি যেমন আজকের বক্তব্য আজকে একটা ফতোয়ার উপর কথা বলবো এখন যদি দেড় দুই ঘন্টা একটা ফতোয়ার উপর বক্তব্য দিই আহমাদ বিন হাম্বাল এই বলেছে আবু হানিফাই এই বলেছে সাফি এই বলেছে তবে সঠিক মত এটা হতে পারে তাহলে সাধারণ জনগণ যারা বসে আছে তারা পাগল হয়ে যাবে বলে হুজুর ঠিক কোনটা সেটা বলো কথা বুঝতে পারেননি এটা হচ্ছে মাঠের প্রোগ্রামের সমস্যা তো এখন মাঠের প্রোগ্রামের মনোভাব আব্দুর দাওয়াত দিচ্ছে তো যেটা ঠিক দলিল আদিল্লা না বলে যেটা ওনার কাছে ঠিক উনি শুধু ওই অ্যান্সারটা বলে যান শুধু এক বাক্যে অ্যান্সার চলবে চলবে না জায়েজ যায় না জায়েজ না যায় হারাম হারাম হালাল হালাল এভাবে ফতোয়া চলতে থাকে কেননা থাকে প্রশ্ন একশোটা সময় অল্প জনগণ বুঝবে না ব্যাখ্যা সহ বললে এখন ওই দু একটা প্রশ্ন সংগ্রহ করে নিয়ে ফেসবুকে চলতেছে মারামারি গণযুদ্ধ গৃহযুদ্ধ তো এখানে বিষয়গুলো বুঝতে হবে মাথায় নিতে হবে যে এমনিতেই আন্দাজি অভিযোগ উত্থাপন করলে হবে না অভিযোগের ভিত্তি থাকতে হবে এবং সব বক্তব্য শুনে যখন আপনি জিনিসটা আজ করবেন আর আব্দুর রাজাক বিনিসুকে যখন আগে থেকে জেনে আসবেন তখন বুঝতে পারবেন আজকে একজন বহু বক্তব্য যেমন আমি নিজেও এমন কোনো বক্তা নাই যে এই বিষয়ে এতটা সতর্ক থাকতে পারে হয়ে যায় মানুষের যখন আমি হাদিস বলি যে আলাইয়া আমি আমার জুলুমকে হারাম করেছি বক্তব্যের যখন গতি থাকে তখন হাতের ইশারা নিজের দিকে হয়ে যায় কথা কি বুঝতে পেরেছেন যে আমি তোমাদের উপর জুলুমকে হারাম করেছি আমি বলছি কেউ কি আছে যে ক্ষমা চাইবে বক্তব্যের গতির কারণে হাতের ইশারা কোন দিকে হয়ে যায় নিজের দিকে তার মানে কি আমি আল্লাহ আমি আল্লাহ নই এটা সবাই জানে এটা কমন নলেজ জেনারেল নলেজ এখন এই কমন সেন্স যদি না থাকে তাহলে তাকে পাগল বলতে হবে কমন সেন্স তো থাকতে হবে যে যারা অভিযোগ উত্থাপন করতেছেন তাদেরও এরকম আছে আল্লাহ তাআলা উকি দিয়েছেন বলতে গিয়ে উকি দেওয়া হয়ে গেছে এইভাবে যে উকি দিয়েছেন তার মানে কি আল্লাহ এভাবে উকি দিবেন আল্লাহ সুবহান নামে পা দিয়েছেন বলতে গিয়ে বক্তব্যের গতিতে পা উঠানো হয়েছে তার মানে কি আল্লাহর পা আমার পা আর এক বক্তব্য শুনে দেখেন সেই বক্তব্যে আমি বলেছি যে আল্লাহর পা আছে হাত আছে তবে তার মতো এখন আপনি একটা অংশ কাটলেন কেটে বললেন যে আব্দুল রাজাক সাহেব পা উত্তোলন করেছে তার মানে আব্দুল রাজাক সাহেব মুসাব্বিহা তাহা মিথ্যা অপবাদ কিয়ামতের মাঠে তোমাকে জবাব দিয়ে যেতেই হবে যুবক এই মিথ্যা অপবাদের কারণে অসম্ভব এটা হতেই পারে না তুমি চিনো তাকে না আমি চিনি তার আশেপাশে যারা থাকে তারা চিনে না তুমি চিনো তার আশেপাশে যারা থাকে তারা চিনে এটা বক্তব্যের গতিতে হয়ে যায় আল্লাহ রাসুলের হাদিসে আছে যে আল্লাহ জমিনকে রুটি বানাবেন ওইভাবে যেমন ভাবে উমুক বানায় হাদিসের বাক্য হাদিসের বাক্য যে আল্লাহ রুটি বানাবেন ওইভাবে যেমনভাবে উমুক বানাই এবারতটা আমার মনে পড়তেছে তোমাদের মুসাফিরে যাওয়া কোনো ব্যক্তি যেভাবে জানায় এটা আমার সন্দেহ হচ্ছে যে এবারতে কি আছে তো উমুক যেভাবে বানায় সেভাবে বানাবে তো এটার দ্বারা কি তাহলে আল্লাহ রাসুল মুসাব্বেহা আল্লাহ রাসুল কি তাহলে এটা বলতে চাইলেন যে আল্লাহর রুটি বানানোর ধরনটা তোমাদের রুটি বানানোর ধরনের মতো তোমাদের যেরকম হাত আল্লাহর ওরকম হাত ওই হাত দিয়ে আল্লাহ রুটি বানাবেন এটা বুঝাতে চাইলেন না এটা বুঝাতে চান না আল্লাহ রাসুল বুঝাতে চেয়েছেন যে আল্লাহ যে বাস্তবে রুটি বানাবে এটা রূপক নয় যেমন মানুষ রূপক অর্থ করে আল্লাহ নিচের আসমানে নেমে আসবেন তখন মানুষ বলে আল্লাহ নেমে আসবেন না আল্লাহর রহমত নেমে আসবে এটা রূপক অর্থ করে মানুষ আল্লাহ আদমকে হাতে বানিয়েছেন নিজে মানুষ রূপকর্থ করে একদল আছে মাতুরী দিয়া শাড়ি তারা বলবে যে না এখানে আল্লাহর হাত দ্বারা উদ্দেশ্য আল্লাহর ক্ষমতা আল্লাহর নিজের ক্ষমতা দিয়ে আদমকে বানিয়েছেন তো মানুষ যেন রূপকর্থ না করে যে আল্লাহর রুটি বানাবেন এটার যেন অন্য কোনো উদ্দেশ্য না নেয় আল্লাহ যে বাস্তবেই রুটি বানাবেন প্রকৃত অর্থেই রুটি বানাবেন এটা বোঝানোর জন্য আল্লাহ রাসুল বলেছেন যে তোমাদের উমুকের মতো রুটি বানাবেন তার মানে তোমাদের উমুকের রুটি বানানোটা যেমন বাস্তব আল্লাহর রুটি বানানোটা তেমন বাস্তব তবে আল্লাহর রুটি বানানোর পদ্ধতি তার সানে যেমন মানায় তেমন আল্লাহ হাসলেন মোহাম্মদ নিজেও হাসলেন সাহাবি নিজেও হাসলেন যে আল্লাহ হেসেছেন তার আল্লাহর হাসা বলার সাথে আল্লাহ রাসুল হাসলেন সাহাবি হাসলেন আমিও হাসলাম তার মানে কি আমার হাসি আর আল্লাহর হাসি একই রকম নাউজুবিল তো তুমি আব্দুর রাজাক বিন ইউসুফের উপরে এই অভিযোগ তুলে যদি বলো আব্দুর রাজাক বিন ইউসুফ মুসাব তাহলে আল্লাহ রাসুলও মুসাব তুমি টিকতে পারবো না যুক্তিতে কথায় টিকতে পারবো না তোমাকে কোন ব্যক্তির উপর হুকুম লাগাতে হলে তার সার্বিক অবস্থা জানা থাকতে হবে তো সম্মানিত উপস্থিতি তো কমন সেন্সের অভাবে না জানার অভাবে এবং এখানে আর একটা বিষয় আব্দুর রাজাক বিন ইউসুফের বক্তব্যে মানুষ যারা অভিযোগ উত্থাপন করে তাদের কেন সমস্যা হয় এটা আর একটা দিই আব্দুর রাজাক বিন ইউসুফ যে বাক যে কথা এক বাক্যে ফুটিয়ে তোলেন ওই কথা আমার মতো বক্তাদের ফুটিয়ে তুলতে কয়েক ঘন্টা লাগবে এটা সত্য এটা যে পড়াশোনা করবে সে বুঝতে পারবে পড়াশোনা করে এসে দেখবে আরে আব্দুল রাজা বিন ইউসুফ যেটা বলতো এটাই তো ঠিক কিন্তু উনি এক বাক্যে বলতেন কিন্তু আমার পড়াশোনা ছিল না তাই আমি জানতাম না এখন আমি এখানে প্রায় পঞ্চাশ পৃষ্ঠার উপর করোনা ভাইরাসের উপর লিখেছি তো এই পঞ্চাশ পৃষ্ঠা পড়ার পরে আমি বুঝতে পেরেছি যে আব্দুল বিন ইউসুফ স্টেজে উঠে যে বলতো ছঁচের রোগ নাই ও কথা ঠিক এখন প্রথমে বুঝতে পারিনি তাই বলেছি ভুল ওনার আগে থেকে পড়াশোনা আছে তোমার নাই তুমি আরো পড়াশোনা করে একটা পর্যায়ে দেখতে পাবো যে এটা ঠিক এখানে আর একটা কথা বলে রাখি জাহেরি অপবাদ দিয়ে পার পাওয়া যাবে না জাহেরিরা আহলসুন্নাত জামাতের খারিজ নয় তবে জাহেরিদের সব কথা যে ঠিক তাও নয় তবে মহাদিসদের একটা গ্রুপ আছে একটা দল আছে যারা একটু হলেও জাহেরি হিসাব তুমি আব্দুর রাজাক বিন ইউসুফকে জাহিরি বলছো আহমদ বিন হাম্বালকে আরেকজন জাহিরি বলেছে দলিল নিবা প্রমাণ নিবা সত্য হানাফি আলেম আছে আহমদ বিন হাম্বালকে জাহিরি বলেছে আরে আমার উস্তাদ মুফতি সাইদ আহমদ পালানপুরি কোনো ফিক্ষি মতামত দেওয়ার সময় ফিকি মতামত দেওয়ার সময় আহমদ বিন হাম্বাল কি বলেছেন তা উল্লেখ করেন না বলেন আবু হানিফা বলেছে শাফি বলেছে মালিক বলেছে আহমদ বিন হাম্বালের নাম কই গেল ওস্তাদজি তো বলে আহমদ বিন হাম্বাল জাহিরি তো তুমি আব্দুর আহমাদ বিন আহ্বালকে আর একজন জাহিরি বলেছে মুক্তি উচ্চারণ করলেই হলো বেটা তুমি বুঝো জাহিরি কাকে বলে মহাতিসদের একটা বিশাল গ্রুপ আছে যাদেরকে বহু মানুষ যুগে যুগে জাহিরি বলেছে আর জাহিরিরা আলোচনা তল জামাত থেকে খারিজ নয়